অনেক কষ্ট করার পরে সফলতা আসে। প্রথম একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, বারবার করার পরেও, তারপরও পড়ে যাওয়ার পরেও ঘুরে দাঁড়ানোর মতো কোনো পরিস্থিতি ছিল না, কিন্তু লাস্ট পর্যন্ত সফলতা আসলোই। এই ফার্মেন্টেডের মাধ্যমে আমাদের ব্রয়লার মুরগি এফসিআর প্রথম অবস্থায় এফসিআর আমরা যেখানে পাই নাই, সেইখানে আমরা লাস্ট পর্যন্ত ফার্মেন্টেডের মাধ্যমে প্রতি পঞ্চাশ কেজি খাবারে সাতচল্লিশ কেজি পর্যন্ত উঠাইতে সক্ষম হয়েছি এই রনি ভাইয়ের ফার্মে। তবে এইটাকে আমাদের বিভিন্ন অন্যান্য ফার্মে ওনার কিন্তু গাউট, আইবিএস এই রোগগুলো হওয়ার পরেও আমরা এই রেজাল্টটা আসছে প্রতি বস্তায় সাতচল্লিশ কেজি। অন্যান্য ফার্মে পঞ্চাশ কেজি থাকে, কিন্তু ওনার এখানে সমস্যা হওয়ার কারণে তিন কেজি কম পাইছি। যাই হোক, ওনার মুখ থেকে শুনবো।
রনি ভাই, আপনার এই মুরগিতে বিগত তিন চার দিন আগে, তিন দিন আগে এফসিআর তো পড়ে গেছিলো, তাই না?
জি।
হ্যাঁ, কতটুকু পড়ে গেছিলো?
তাতে এফসিআর পড়ে গেছিলো আপনার আপনার তিন দিন চার দিন আগে এফসিআর ছিল আমার হলো বিয়াল্লিশ তেতাল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ ছিল প্রায় তিন চার দিন আগে এফসিআর ছিল ছিল
হ্যাঁ বিয়াল্লিশ তেতাল্লিশ, কিন্তু এখন আছে এফসিআর হলো সাতচল্লিশ।
এই এফসিআরটা মানে কি টেকনিকে বাড়াইছি এটা আপনার সাথে চিল্লে চিল্লি করে যেভাবে মানে বাড়ানো তো হয়েছে নাকি?
হ্যাঁ বাড়ানো হয়েছে। হ্যাঁ
এখন এই যে জিনিসটা শিখছেন, সে জিনিসটা শিখছেন না আপনি যে কিভাবে এফসিআর বাড়ানো যায়, এটা কিন্তু অভিনব একটা পদ্ধতি, বিশাল টেকনিকের ব্যাপার, যেটা আপনার ধরতে ধরতে কিন্তু দুই মাস লেগে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
এটা ধরতে ধরতে দুই মাস লেগে গেছে। এই মাত্র আপনি শিখছেন যে এইভাবে এর এফসিআরটা বাড়ানো যায়। তেতাল্লিশ ছিল, এখন আছে সাতচল্লিশ, তাই না?
জি।
আর যদি এইভাবে করে যান তাহলে এই ব্যালেন্সই থাকবে, আর কমবে না। কিন্তু কমবে?
না।
আচ্ছা, যাই হোক, খুব কষ্ট করে এফসিআরটা বাড়াইছি, কিন্তু এটা কিন্তু মনে করেন সবাই পারে না। আর আপনারা কিন্তু এই এক বছরের ভিতরে এখন হয়তো বুঝতে পারছেন যে এইভাবেই বা ফার্মেন্টেড করে খাওয়ালে এফসিআরটা এইভাবেই বাড়ে।
জি।
এতদিন কিন্তু বুঝতে পারেন না, পারছেন?
না,
হ্যাঁ, লং টাইম প্রসেসিং করে শিখতে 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 এখন মোটামুটি শিখছেন। অর্থাৎ এই ফার্মেন্টেশনটা এত সহজ না, কিন্তু যতটা সহজ মা পাবলিকে মনে করতেছে তত আসলে কিন্তু ততটা সহজ না।
আসলে এতটা সহজ না।
পড়ে যাওয়া এফসিআরটা কিভাবে উঠেছেন দেখছেন তো সুপ্রিয় দর্শক, এই ভাইয়ের কাছেই শুনতে পারছেন।
আপনি তো বুঝতে পারছেন কিভাবে এফসিআর বাড়ানো যায়।
জি।
হ্যাঁ, পড়ে যাওয়া এফসিআরও উঠাতে পারছেন। এইটা কিন্তু আপনার একটা কি মানে আপনার বিশাল জ্ঞান অর্জন করছেন যে মানে লস যদি আসা আসতেছে সেটে দেখেন যে আসতেছে, ওই সময় কিন্তু চাইলে কিন্তু একটা খামারি তার লাভ বাইর করতে পারবে।
লাভের অংশ আনতে পারে।
মুরগি কিন্তু আপনার মরছে ত্রিশ পঁয়ত্রিশটা, তারপরেও কিন্তু আপনার এখানে প্রায় আশি হাজার টাকা প্লাস লাভ বর্তমান পরিস্থিতি।
জি।
আর এটা আরো পাঁচ ছয় দিন খাওয়ালে তো আরো বেশি লাভ হবে। যাই হোক, তো মোটামুটি শিখতে পারছেন তো নাকি?
হয় ইনশাল্লাহ।
আর আশা করি পরবর্তীতে এইভাবে চালাইতে পারবেন।
হয় ইনশাল্লাহ চালাতে পারবো।
যদি কোনো কেউ যদি জানতে চায় তাও তো শিখাতে পারবেন।
হ্যাঁ শিখাইতে পারবো
আচ্ছা যাই হোক, তো আমরা আজকে তাহলে বিদায় নিতেছি। তো ভালো থাকেন, অনেক কষ্ট দিলাম।
ইনশাল্লাহ। কষ্ট তো আপনারা করে আইছেন, আমি তো কষ্ট প্রতিদিনই করি, আমার কোনো কষ্ট নাই
আচ্ছা, তা শরীরের দিকে একটু যত্ন নিয়ে, চেহারা তো অনেক নষ্ট হয়ে গেছে। তো খামারি বাইরে আমরা আজকে বিদায় নিতেছি, ভালো থাকেন আর দোয়া করেন আমার জন্য। আচ্ছা, কথা বেশ।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন।